আজকে আমাদের এখানে লাস্ট ডে, মানে আর কিছুক্ষণ পরই আমরা চেক আউট করব, বিকেলের ট্রেন। এখন একটু বেরিয়েছি সকালবেলা আটটা বাজে, নটা সাড়ে নটার মধ্যেই বেরিয়ে যাব। এখন গিয়ে বিলগুলো একটু পেমেন্ট করে নিই আর একটু চা খেয়ে আসি সকালবেলা। খেয়ে আমরা এখান থেকে ছাতনা যাব, ছাতনা থেকে বিষ্ণুপুর যাব। বিষ্ণুপুরে একটু সাইট সিন করে তারপর বিষ্ণুপুর থেকেই বিকেলে আমাদের রূপসী বাংলা কাটা আছে, টিকিট কাটা আছে, ওখান থেকেই ধরে নেবো ট্রেন, তাই তো?
হুম, বিষ্ণুপুর থেকে রূপসী বাংলা ট্রেন
বিষ্ণুপুর থেকেই ট্রেন হবো। বাঁকুড়া থেকেই আমাদের রিজার্ভেশন করা রয়েছে, কিন্তু আমরা ভাবছি বিষ্ণুপুর থেকে ধরে নেবো ট্রেনটা, তাহলে একটু সময় বেশিও পাওয়া যাবে। এই দুদিনে এটা আমার প্রিয় জায়গা হয়ে গেছে, এই মানে এই প্লেসটা, এইটুকুনি জায়গা। রোজ এইখানে একটু ছবি না তুললে আমার ভালো লাগে না। আজকেও সকালে এসেছি তাই ছবি তুলতে। একটু তুলে দাও না শুভঙ্কর। শুভঙ্কর আমার জন্য পলাশ আনতে গেছে।
হ্যাঁ
পেলে পলাশকে?
হ্যাঁ,
আমাদের রিসর্টের সামনেই ছিল এই পলাশ গাছটা।
এই ডেকোরেট করে দিয়েছে।
রোজ দেখতাম এর নিচে অনেক ফুল পড়ে আছে, আর আমিও গিয়ে রোজ তুলে নিতাম, ফুল কুড়োতাম। টাটা শুশুনিয়া। রিসর্ট থেকে বেরিয়ে পড়লাম আমরা। এবার ডেস্টিনেশন হলো বিষ্ণুপুর, ছাতনা থেকে। প্রচুর পলাশ জানি, শেষের দিকে সব বীজ হয়ে আছে পলাশে।
আচ্ছা, এইগুলো দেখো অলরেডি দেখো ছোট ছোট গাছ হয়েছে, যেগুলো কেটেছে অলরেডি ছোট ছোট গাছ বেরোনো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ছোট ছোট গাছ,
ওই সাইড দিয়ে গাছ বেরোনো শুরু হয়ে গেছে এগুলো।
ছোট ছোট পলাশ গাছ হয়ে আছে। চলে আসলাম আবার ছাতনা স্টেশনে,
না,
ছাতনার টিকিট কাউন্টার। স্টেশনে বসে অনেকক্ষণ ট্রেনের জন্য ওয়েট করতে হলো, কারণ ট্রেন অনেকটা লেটে রান করছে। অবশেষে ট্রেনের দেখা মিলল। আমরা এবার চললাম আমাদের ডেস্টিনেশনে।
এখন বাঁকুড়া স্টেশন।
এখানকার লোকাল ট্রেনে বেশ ভালোই লাগছে। আমরা বিষ্ণুপুর চলে এসেছি, বিখ্যাত টেরাকোটা মন্দিরের শহর, বালুচরি বিষ্ণুপুরি সিল্কের শহর চলে এসেছি। একটা একটা বিষ্ণুপুরি সিল্ক কিনে দেবে তো?
অনেক দাম, এখন ওটা কিনে লাভ নেই।
দেখো না, যদি পারো একটা কিনে দাও, কম দামিটাই কিনবো।
না আমার ভাই অত পড়া এ পুজোর পরে আসা হবে, পরের বছর শীতকালে।
হ্যাঁ, কত পুজোর পর আসবে জানা আছে, চুপ করো। এখন বারোটা বাজে, আবার বিকেল সাড়ে পাঁচটার সময় বিষ্ণুপুর থেকেই ট্রেন ছাড়বে। এখন প্রায় পাঁচ ঘন্টা আমাদের হাতে আছে। পাঁচ ঘন্টায় সাইট সিন একটু করে নিই, খাওয়া দাওয়া দেখি আর কি কিছু কেনাকাটা করি। আর বিষ্ণুপুরে আসবো একটুখানি মাটির জিনিস কিনবো না তো হয় কখনো, ঘরে সাজানোর জিনিস, কিছু গিফট আইটেম দেখি কি কি পাওয়া যায়। কোনোদিন তো আসিও নি বিষ্ণুপুরে।